যদি ঘোষবাবুর কিছু হয় তা তারা সামলাবার জন্য তো দিদি আছে, দিদি তো আছে। কারণ এই কারণে দিদির কাছে জগন্নাথ দেবের পুজো উপলক্ষে বাংলার বিজেপির একটা নেতাকে দেখতে পাবেননি। Where is Dilip Ghosh? তার ওয়াইফ রিঙ্কু মজুমদার একসাথে গিয়ে বাংলার মমতা বুবু, বাংলার মমতা খালা, বাংলার মমতা বেগম, বাংলার আধুনিক সাত্ত্বিক ব্রাহ্মণ, ভেড়া লড়ে খোঁটার জোরে। এখন দিলীপ ঘোষ হয়ে গেছে না গারকা না গাটকা, না বিজেপি না তৃণমূল, धोबी का कुत्ता हो गया। इसीलिए आज उनका वीडियो बाजार में छोड़ रहा है, বাজারে চলছে। দিলীপ ঘোষ যখন সভাপতি ছিল 12 বছর আগেকার, সেই ভিডিও এখন চলছে। অর্থাৎ যারা ছাড়ছে, যারা করছে, তারা আগেও এটাকে ছিল, 12 বছর আগেও ছিল, এতদিন সাহস পায়নি কেন, আজ চলছে কেন? দিলীপ ঘোষ কেন্দ্রের সহসভাপতি ছিল তখন ছাড়েনি কেন? দিলীপ ঘোষ এমপি ছিল তখন ছাড়েনি কেন? দিলীপ ঘোষ এমএলএ ছিল তখন ছাড়েনি কেন? দিলীপ ঘোষ বিজেপির যখন বাগা নেতা ছিল তখন ছাড়েনি কেন? দিলীপ ঘোষ যখন না ঘাড়কা না গাটকা, ধোবি কা কুত্তা বান গয়া তব বাজার মে ছোড় দো। কামিনী কাঞ্চনের কাণ্ড 2021 সালে আমাদের কৈলাস বিজয়বর্গীয় থেকে শুরু করে অনেকের নামে শোনা গেছে। সেই শোনাতে আজকে যারা যারা ছিল তাদেরকে পশ্চিম বাংলা থেকে উঠিয়ে নিয়ে অনেক দূরে সরিয়ে দেওয়া হয়েছে। আজকে কামিনী কাঞ্চন করতে গিয়ে বিজেপির 21 সালে সর্বনাশ হয়েছে। কামিনী কাঞ্চন করতে গিয়ে বিজেপির বাগা বাগা নেতার সর্বনাশ হয়েছে। কেন্দ্রীয় বিজেপির যারা অবজারভার হিসাবে এসেছিল তাদেরও সর্বনাশ হয়েছে। এটা কেন্দ্রীয় নেতৃত্ব অবজার্ভ করেছে এবং সংঘ পরিবারও অবজার্ভ করেছে এবং টাকার বিনিময়ে এই কামিনী কাঞ্চন হয়েছে সেটাও অবজার্ভ করেছে। এখন নতুন করে আবার কামিনী কাঞ্চনের কাহানি বা গল্প উঠতে শুরু করেছে ঘোষবাবুকে দিয়ে। ইন্তেজার করুন, এটা ট্রেলার হলো, পিকচার আবি বাকি হয়। দেখুন, দিলীপ বাবু এই মুহূর্তে বিজেপির কোনো পদে নেই, দিলীপ বাবু কেন্দ্র সরকারের কোনো মন্ত্রী পদে নেই, দিলীপ বাবু যে প্রধানমন্ত্রী এলো দিলীপ বাবু ডাক পেল না, স্বরাষ্ট্রমন্ত্রী এলো ডাক পেল না, এমনকি সর্বভারতীয় নেতা জেপি নাড্ডার কাছে গিয়েও উনি সেরকম ডাকে সাড়া পেল না। সেই জায়গায় উনি রাজনীতির আঙিনাতে বিজেপির কাছে অনেকটাই কোণঠাসা হয়ে গেছে।
যখন থেকে কোণঠাসা হলো, সেটা আরো কোণঠাসা হয়ে গেল মমতা ব্যানার্জির কাছে রিঙ্কু মজুমদারকে বিয়ে করার পর, বউকে সঙ্গে করে নিয়ে দীঘায় যাওয়ার পর। এবং তার আগে উনি কোণঠাসা হয়েছিলেন যেদিনকে উনি বর্ধমান দুর্গাপুরে হেরে গিয়ে হুইল দিয়ে মাছ ধরছিল, আর বর্ধমান দুর্গাপুরের বিজেপি কর্মীরা তৃণমূলের তাড়া খেয়ে বাড়ি ছাড়া হয়েছিল, আর উনি সেদিনকে হুইল নিয়ে মাছ ধরছিল। এটা বাংলার লোকেরা, বিজেপির লোকেরা, রাজ্য বিজেপির লোকেরা, কেন্দ্রীয় বিজেপির লোকেরা ভালো চোখে দেখেনি।